আপনি কি আপনার বেতন স্লিপের দিকে ভালোভাবে লক্ষ্য করেছেন? সেখানে কি নতুন কোনো একটি অংশ দেখতে পেয়েছেন যার নাম স্পেশাল বেনিফিট? সরকারি চাকরিজীবীদের জন্য চলে এসেছে বহুল প্রতীক্ষিত সেই বিশেষ সুবিধা। কিন্তু এই সুবিধা নিয়ে আপনার মনেও কি ঘুরপাক খাচ্ছে হাজারো প্রশ্ন? কারা পাবেন দশ শতাংশ আর কারা পনেরো শতাংশ? পেনশনভোগীদের জন্যই বা কি থাকছে? এটা কি মূল বেতনের সাথে যুক্ত হবে? আর সবচেয়ে বড় কথা, এই সুবিধা পাওয়ার জন্য আপনাকে বা আপনার অফিসকে কি কিছুই করতে হবে? কোনো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আইবিএএস প্লাস প্লাসের সর্বশেষ আপডেট অনুযায়ী এই বিশেষ সুবিধার আদ্যোপান্ত আলোচনা করব এবং একটি বাস্তব উদাহরণ দিয়ে দেখাবো আপনার বেতন ঠিক কত টাকা বেড়েছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক এই বিশেষ সুবিধা আসলে কি। সহজ ভাষায়, বিশেষ সুবিধা হলো এমন একটি আর্থিক সুযোগ যা সরকার তার কর্মকর্তা, কর্মচারী বা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য বিশেষভাবে প্রদান করে। এটি সবার জন্য সমানভাবে প্রযোজ্য নয়, বরং একটি নির্দিষ্ট নীতিমালার অধীনে দেওয়া হয়। সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীদের জন্য এটি একটি বিশেষ ভাতা। আর হ্যাঁ, এই নতুন বিশেষ সুবিধাটি চালু হওয়ার সাথে সাথে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা কিন্তু বাতিল করা হয়েছে। তাহলে কে কত শতাংশ সুবিধা পাচ্ছেন? বিষয়টি খুবই পরিষ্কার করে দেওয়া হয়েছে। এক জুলাই দুই থেকে এটি কার্যকর হয়েছে। কর্মরত সরকারি কর্মচারীদের জন্য যারা বেতন স্কেলের গ্রেড এক থেকে নয়ের মধ্যে রয়েছেন, তারা তাদের মূল বেতনের দশ শতাংশ হারে এই সুবিধা পাবেন। আর যারা গ্রেড দশ থেকে বিশের মধ্যে রয়েছেন, তারা পাবেন মূল বেতনের পনেরো শতাংশ। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, চাকরিরতদের জন্য এই সুবিধার সর্বনিম্ন পরিমাণ হবে পনেরোশো টাকা। পেনশনভোগীদের জন্য তাদের জন্য সর্বনিম্ন সুবিধার পরিমাণ নির্ধারণ করা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। যেসব পেনশনভোগীর মাসিক পেনশন সতেরো হাজার তিনশো অষ্টআশি টাকার কম, তারা পনেরো শতাংশ হারে এই বিশেষ সুবিধা পাবেন। আর যাদের মাসিক পেনশন সতেরো হাজার তিনশো উনচল্লিশ টাকা বা তার চেয়ে বেশি, তারা পাবেন দশ শতাংশ হারে। চলুন এবার একটি বাস্তব উদাহরণ দেখা যাক। ধরুন একজন সরকারি কর্মচারী চোদ্দ গ্রেডে চাকরি করেন। তার মূল বেতন বা বেসিক স্যালারি হল সতেরো হাজার পাঁচশো বিশ টাকা। তিনি কোন গ্রেডে পড়ছেন? ঠিক ধরেছেন, দশ থেকে বিশ গ্রেডের মধ্যে। তাই তিনি পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। তাহলে তার বেতন বিবরণী এখন কেমন দেখাবে?
এক, মূল বেতন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা। দুই, যাতায়াত ভাতা তিনশো টাকা। তিন, বাড়ি ভাড়া আট হাজার টাকা। চার, মেডিকেল ভাতা পনেরোশো টাকা। পাঁচ, টিফিন ভাতা দুইশো টাকা এবং সবশেষে যুক্ত হওয়া নতুন অংশটি। ছয়, বিশেষ সুবিধা দুই হাজার ছয়শো আটাশ টাকা, অর্থাৎ সতেরো হাজার পাঁচশো বিশ টাকার পনেরো শতাংশ। সব মিলিয়ে তার মোট বেতন দাঁড়াচ্ছে তিরিশ হাজার একশো আটচল্লিশ টাকা। এই সুবিধা পেতে আপনাকে বা আপনার অফিসকে কি কিছুই করতে হবে? উত্তরটি হলো, কিছুই করতে হবে না। এটিই সবচেয়ে স্বস্তির খবর। এই বিশেষ সুবিধাটি আইবিএএস প্লাস প্লাস সফটওয়্যারে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হয়ে গেছে। সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত এই স্পেশাল বেনিফিট অটো যুক্ত হয়ে গেছে। কর্মচারী বা অফিস কর্তৃপক্ষকে এর জন্য কোনো আবেদন, এন্ট্রি বা কিছুই করতে হবে না। যখন আপনার অফিসের ডিডিও বেতন বিল অনলাইনে দাখিল করবেন, তখনই তিনি দেখতে পাবেন যে এই বিশেষ সুবিধাটি প্রত্যেকের বেতনে যোগ হয়ে গেছে। আরেকটি বিষয় মনে রাখবেন, এই সুবিধা আপনার বর্তমান গ্রেডের উপর ভিত্তি করে হিসাব করা হয়েছে, সাবস্ট্যান্টিভ বা মূল পদের গ্রেডের উপর নয়। প্রতি বছর আপনার মূল বেতন যেমন বাড়বে, এই বিশেষ সুবিধার পরিমাণও সেভাবেই স্বয়ংক্রিয়ভাবে আপডেট হতে থাকবে। আশা করি সরকারি চাকরিজীবীদের নতুন বিশেষ সুবিধা নিয়ে আপনাদের সব বিভ্রান্তি দূর হয়েছে। সংক্ষেপে বললে, আপনার গ্রেড অনুযায়ী দশ বা পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা বেতনে যোগ হয়েছে, পুরনো পাঁচ শতাংশ প্রণোদনা বাতিল হয়েছে। এর জন্য আপনাকে বা আপনার অফিসকে কিছুই করতে হবে না, এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়। এই গুরুত্বপূর্ণ আপডেটটি যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার সহকর্মীদের সাথে শেয়ার করুন, যাতে তারাও বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারে। সরকারি চাকরি সংক্রান্ত এমন আরও গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানান। ধন্যবাদ।